এক মাস পর একে টর্চ জ্বালিয়ে খুঁজলেও আর পাবেন না। এখন পাচ্ছ একদম ভ্যারাইটি কায়দায় বানিয়ে শুধু খাও, না হলে উপরে যাওয়ার সময় সব কিছু কেড়ে নেবে। কমসে কম vitamin A, B, C, calcium, iron, antioxidant এগুলো তো আমাদের শরীরের জন্য খুবই দরকারি। হ্যাঁ বন্ধু, আমি বলছি সজনে ফুলের কথা। বন্ধুরা, এই ফুল আপনি সারা বছর পাবেন না, খালি এই সময় পাবেন। আর যত পাবেন ভাজা, তরকারি, সবজি, চচ্চড়ি, ভর্তা যা খুশি পারেন বানিয়ে ঝটপট খেয়ে ফেলুন। এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, আর এই সময় প্রচুর প্রত্যেক বাড়িতে সর্দি কাশি হচ্ছে। সজনে ফুল যদি আপনারা বেশি বেশি করে খান, সর্দি কাশির হাত থেকে কিন্তু রেহাই পাবেন। শুধু সর্দি কাশি না, আমাদের শরীরের বদহজম, খিদে বাড়ায়, আর শরীরের মধ্যে ক্যান্সার প্রতিরোধ করতেও কিন্তু এই সজনে ফুলের জুড়ি মেলা ভার। সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে পাতা, এই গাছটা কিন্তু একদম পুষ্টিগুণে ভরপুর, আর ঔষধি গুণ তো কোনো তুলনাই হবে না। তার জন্য আমি এখানে বেশ খানিকটা সজনে ফুল কুড়াতে চলে এসেছি। আজকে আমি এই সজনে ফুল দিয়ে আপনাদের একদম নতুন ধরনের অল্প তেল মশলা দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তার জন্য তো আমার এখানে সজনে ফুল লাগছে, আর আমার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে সজনে ফুল পড়ে আছে, সেগুলোকে আমি তুলে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি সজনে ফুলটা না পাও, বাজারে গিয়ে ঝটপট নিয়ে চলে আসো। এখন কিন্তু বাজারে সজনে ফুলও প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আমি সজনে ফুলগুলো বেশ খানিকটা কুড়িয়ে নিয়েছি, যতটা আমার প্রয়োজন ততটাই আমি কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার চলুন রান্নার কাছে যাওয়া যাক। এই ফুলগুলোকে খুব ভালো করে কিন্তু বেছে নিতে হবে, এর মধ্যে পোকা থাকে, মাটি থাকে, যেহেতু মাটির মধ্যে পড়ে থাকে। তোমরা চাইলে গাছ থেকে পেড়েও নিতে পারো, আর আমি মাটিতে প্রচুর পড়েছিল সেই জন্য আমি সেগুলোকে তুলে নিয়ে এসেছি। আর এগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমি একদম হেলদি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কমেন্ট করে জানিও, তাহলে আমি এরপরে আরও সজনে ফুলের রেসিপি আমি শেয়ার করব। আমাদের বাগানে প্রচুর সজনে ফুল হয়ে আছে, আর আমরা কিন্তু এই সিজনে প্রচুর সজনে ফুলের বিভিন্ন রকমের রেসিপি খেয়ে থাকি। তোমরা জানতে চাইলে কমেন্ট করে জানিও। ফুলগুলো আমার খুব ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। এইবার আমি কেটে নেব বেগুন। বেগুনটা কাটার সময় একটু সাবধানে কাটবেন, কারণ এর মধ্যে কিন্তু এর মধ্যে অনেক সময় উগ্রপন্থীরা থাকে। বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই, আমি পোকার কথাই বলছিলাম, একটু মজা করছিলাম আর কি। বেগুনটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এখানে শুধু বেগুন দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। যারা সবজির মধ্যে আলু খেতে পছন্দ করো না বা অনেকে সুগার রোগী রয়েছে আলু খায় না, তারা শুধু বেগুন দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আমি এখানে একটুখানি আলু ব্যবহার করব, খুব বেশি আলু নেব না, একটাই আলু নেব। একটা আলু আর একটা বেগুন, দুটোকে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নতুন আলু, এই আলুতে প্রচুর পরিমাণ বালি থাকে, এই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে এর বালি থেকে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু আমার খুব বেশি মশলারও প্রয়োজন হবে না। উনুনটাকে আমি ধরিয়ে নিচ্ছি।
উনুনটাকে আমি ধরিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। সজনে ফুল যত পারবেন কম তেল মশলা দিয়ে রান্না করে খাবেন, তবেই কিন্তু এর পুষ্টিগুণটা বজায় থাকবে। বেশি তেল মশলা দিয়ে রান্না করে খেলে কিন্তু এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। আমি জিরে আর পাঁচ ফোড়নটাকে ভেজে নিয়েছি, একদমই শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। এই তেলেই কিন্তু আমি আজকে পুরো রান্নাটা করব, এর বেশি আর তেল ব্যবহার করব না। এখানে বেশ খানিকটা বড়ি নিয়েছি, বড়িটাকে আমি ভেজে নিচ্ছি। এই বড়িটা আমাদের বাড়িতে দেওয়া মশলা বড়ি, তোমরা চাইলে বাজারে যে কেনা বড়িটা হয় সেই বড়িটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তোমরা বানাতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খেতে দারুণ লাগে। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়িটা একটু ঠান্ডা হলে এটাকে একটু গুঁড়ো করে নেব। এবার আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ, এটাকে আমি বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজটা আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। এটা তুলে নেওয়ার সময় একটুখানি নরম থাকে, এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একদমই মুচমুচে হয়ে যায়। বেরেস্তা কিন্তু যে কোনো সবজিতে দিলে খেতে বেশ ভালোই লাগে, শুধু যে বিরিয়ানিতে ভালো লাগে তা কিন্তু না, যে কোনো সবজির উপরে ছড়িয়ে দেবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজটাকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা জিরে। এটাকে ফোড়ন হিসাবেই ব্যবহার করব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বেগুন। আলু বেগুনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আঁচটাকে একটু কম রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট আলু বেগুনটাকে একটু ভেজে নেব। পুরো আলু বেগুনটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি লবণটা দেবো না, একটু ঢেকে ঢেকে এটাকে ভেজে নেব। পরে লবণটাকে ব্যবহার করব। আলু আর বেগুনটা যখন অনেকটাই নরম হয়ে যাবে তারপরেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি সজনে ফুল। আলু বেগুনটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ঢাকনা দিয়ে রাখার জন্য। এবার সজনে ফুল থেকে কিন্তু হালকা হালকা জল ছাড়তে শুরু করবে, এটাকে দিয়েও ঢেকে রেখে দেব।
সজনে ফুলটাকে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো দিন খায় না সেও কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এতটাই সুস্বাদু হয় এই সজনে ফুলের রেসিপিটি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দু মিনিট। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কতটা নরম হয়ে গেছে। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে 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 রান্না করতে হবে, আঁচটাকে একটু কম রেখেই করতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছুর সাথে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। সব সবজি আর সজনে ফুল সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি অল্প করে জল। জলটা এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, আলু বেগুনটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য অল্প করে একটু জল দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। দেখুন কিছু সময় পর কতটা পরিমাণ জল ছেড়েছে। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। আলুর পরিমাণটা এখানে একটু কম দেবেন, তবে বেশি খেতে ভালো লাগবে। আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি একটু এবার আমি যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। এটার হাফ আমি ওপর থেকে দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিয়েছি, এটাকে আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করব। বড়িটাকে দিয়ে আর দু মিনিট মতো ফুটিয়ে নেব। এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগে। আবার আমি ঢেকে দিয়েছি দেখুন। আর এই রান্নাটা কিন্তু একদমই শুকনো শুকনো করতে হবে, জল জল রাখা যাবে না। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু একটু বেরেস্তাও দিয়ে দিয়েছি, সেটা কিন্তু স্কিপ করে গেছি, দেখানো হয়নি। নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে এর গন্ধটা খুব সুন্দর আসে। একদমই রেডি হয়ে গেছে। এবার আমি যে পাঁচ ফোড়ন জিরেটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নামিয়ে নেব। এর এতটাই সুগন্ধ হয়, এই সুগন্ধে কিন্তু এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এটাকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই sojne Fuler varta recipe? যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, আর তোমাদের সুন্দর একটা মতামত জানিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই কিন্তু একদমই তৈরি হয়ে গেল sojne Fuler varta. যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে অবশ্যই ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।